উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করার পরেও কিন্তু জেনা জেনারেল জিয়া, এটা আমরা তখন বুঝতে পারতাম না, পরে আস্তে আস্তে বুঝছি যে তখন তাদের কিন্তু একই উদ্দেশ্য ছিল যে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া, বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়া ফেলা এবং আস্তে আস্তে দেশটাকে ডানপন্থার দিকে, পাকিস্তানের দিকে বা উগ্রবাদী মানে দেওয়ার জন্য। এটি কিন্তু জিয়াউর রহমান অত্যন্ত কৌশলে করতেন। এখন যেমন তারা নেকেডলি করছে, তখন করতেন খুব মানুষ বুঝতে পারতো না, যার জন্য জিয়াউর রহমান প্রতি মানুষ বলছে ঠিকই বোঝা আছে, কিন্তু অনেক পরে বুঝতে পারছে। এবং তার জন্য যখন আওয়ামী লীগ যখন উনিশশো ছিয়াত্তর সালে যখন দলগুলাকে মার্শালের অধীনে রেজিস্ট্রেশন দেওয়া হয়, তখন আওয়ামী লীগও, তখন তো আওয়ামী লীগের কোনো নেতা নাই, যারা ছিলেন আব্দুল মালিক উকিল, তারা নিজেরাই আবেদন করছে রেজিস্ট্রেশনের জন্য। তো আবেদনের মধ্যে স্বাভাবিকভাবে বঙ্গবন্ধু যেহেতু আওয়ামী লীগের সৃষ্টি লগ্নের একজন ছিলেন, উনি একজন, উনার নাম ছিলেন যে এই পার্টির ওনাকে, এবং বঙ্গবন্ধুর নাম না নাম থাকাতে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দেওয়া হয় নাই। তখন নেতারা বিপাকে পড়ছে যে তখন কি করবে, কেউ তো পরামর্শ নাই। তখন তারা চিন্তা করলো ঠিক আছে বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে রেজিস্ট্রেশন আনি। তখন আবার বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে আবার আবেদন করলো, কোথাও বঙ্গবন্ধুর নাম নেই না, তখন আবার রেজিস্ট্রেশন দিল। এভাবে কিন্তু আওয়ামী লীগ আবার আবার ফিরে আসছে। সুতরাং ওটার উদাহরণ দেওয়ার অর্থ হইল যে এটা কিন্তু আজকাল নতুন না, এখন যেমন নেকেড দিত সেদিন সেদিন খুব অন্যভাবে মানুষ বুঝতে পারতো না, আমরা বুঝতে পারতাম না যে কেন বঙ্গবন্ধুর নাম দিলে অসুবিধা কি, কেন, আমরা তখন এটা শুনেছি। তো ওইটা হলো কি যে যত যতভাবে আওয়ামী লীগকে দমায় রাখা হোক না, যেহেতু এটা একটা জনগণের সংগঠন, ও আমি এই জন্যই বলি যে এইগুলা এখন আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগকে ইয়াহিয়া খান নিষিদ্ধ করেছিলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন, বঙ্গবন্ধুকে মামলা দিয়েছিলেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে কি হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে বরং দেশ দেশটা স্বাধীন হয়েছে। এখন অনেকে বলে আজকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে আজকে অনেকে বলে, যারা তাদের অনেক বন্ধু বান্ধবের সাথে আলাপ করলে বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে আওয়ামী লীগ যখন আসবে তখন হয়তো উনিশশো একাত্তর সালে নিষিদ্ধের পরে একটা দেশ স্বাধীন হয়েছে, আর আজকে নিষিদ্ধের পরে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসতে আসবে তো তখন দেখা যাবে যে এখানে এখানে জঙ্গি মুক্ত, রাজাকার মুক্ত একটা দেশ হয়তো আবার ফিরে আসবে।